এই তো তরকারি রান্নাটা হয়ে গেছে, জালটা বন্ধ করে দিলাম। হ্যাঁ, তারপর হচ্ছে ধুয়ে ঝরা দিয়ে রাখছি। আর মা তো রান্না শেষ, এখন হচ্ছে টুকটাক কাজ করব।
কে ভাবি আপনার কোলে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটি হচ্ছে গতকালকের ভিডিও, এগুলা আজকে আমি পাবলিশ করছি। গতকালকে আমরা একটা দাওয়াতে যাচ্ছিলাম, তো সেখান থেকে ভিডিওটা শুরু করেছি। আর এই তো ভাবির দেওয়া ড্রেসটা পরেছি, ড্রেসটা যে কি সুন্দর লাগতেছে। এখন আমি ভিডিও এডিট করতেছি আর ভিডিওতে দেখতেছি যে ভিডিওতে আরও বেশি সুন্দর লাগতেছিল। আর আমার খুবই পছন্দের একটা, খুবই পছন্দের, খুবই প্রিয় একটা জামা এটা। সেটা এটা হচ্ছে ফাতে ভাবি আমাকে গিফট করছে আমার জন্মদিন উপলক্ষে। তো আমি ভাবিকে দেখাইছিলাম একটা পেজের থেকে ছবিটা উঠে ভাবিকে দেখাইছিলাম যে ভাবি আমার এই জামাটা না এত পছন্দ হয়েছে, কিন্তু কয়েকটা পেজে নক করলাম পেলাম না। তো ভাবি মানে এটা সে মনে রাখছে, সে নিজে নিজে অনেকটা পেজে খুঁজে এই জামাটা বের করছে, বের করে তারপর দেশ থেকে আনাইছে আর কি, যে এবার আনাইছে আপনারা সবাই দেখছেন। তো সেটা এনে তারপর হচ্ছে আমাকে এই জন্মদিন উপলক্ষে গিফট করছে। তো এই আর কি, ভাবিকে অনেক অনেক ধন্যবাদ এর জন্য।
দাওয়াত হচ্ছে আকিকার দাওয়াত, আকিকার দাওয়াতে যাচ্ছি। তো আপনারা হয়তো অনেকেই মাঝে মধ্যে দেখেন আমাদের ব্লগে, মোর হচ্ছে ছেলে হয়েছে তো মৌ, তো ওর ছেলের আকিকা আজকে, তো আমাদের সবাইকে ইনভাইট করছে, তো সেখানে যাচ্ছি। আর হচ্ছে ভাবিরাও যাবে, ভাবিরা একটু পরে যা বের হবে, আমরা বের হয়ে যাচ্ছি, যারা পুরাও যাচ্ছে, আর অনেকেই আসবে, সবার সাথে দেখা হবে। তো এটা একটা বাঙালি রেস্টুরেন্টে করছে, হ্যাঁ পিঠাঘর, এরা মালয়েশিয়া যারা আছেন সবাই কম বেশি চিনেন, পিঠাঘরে আর কি ওরা আয়োজনটা করেছে। তো আমাদের বাসায় দেখতে যাওয়ার কথা ছিল, তো ভাবি একদিন অনেক ব্যস্ত ছিল, কারণ তার ফ্যামিলি ছিল, তারপর হচ্ছে তার ভাবির মা আছে, এই কাজ এই কাজ নিয়ে তো ভাবি আর বের হতে পারে নাই। তো আমাদের আমাদের প্ল্যান ছিল আমরা তিনজন একসাথে যাব, যারা আপু, আমি আর ভাবি। তো ভাবি আবার ঘুরতে গেছিলো, তো ভাবি বললো যে ঘুরে আসি ভাবি, তারপরে আমরা যাবো মোর ছেলেকে দেখতে। তো এর মধ্যে তো মো দাওয়াত দিয়ে দিল, সমস্যা নাই, আমরা আরেকদিন যাবো ইনশাল্লাহ, মোর বাসায় যাব। তো বাচ্চার জন্য টুকটাক গিফটও কিনছি, ওগুলা দিয়ে আসবো, আর বাসায় যাব। আর আজকে তো যাচ্ছি দাওয়াত খেতে। তো ঠিক আছে যাই, যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আমাদের আমার সাথেই থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন। হুম, এই তো রায়ান রেডি, রায়ানের বাবা আসতেছে। এই যে রায়ানের বাবা চলে আসছে, আমরা উঠবো এখন। যাও রায়ান ওঠো।
Continue straight on Jalan Tuanku Abdul Rahman. Turn left on Jalan Dang Wangi. one hundred meters. Stay to the right to Jalan Ampang. In five hundred meters, turn left on Jalan Raja Chulan.
কে ভাবি আপনার কোলে? সুন্দর লাগতেছে আপনাকে। ও, আপনি তো আজকে এই ড্রেস পরে আসছেন। না না সিরিয়াস, আমি মাত্র খেয়াল করলাম।
আমিও তো কইতেছি ভাবি কিচ্ছু কয় না কিন্তু।
এই কাহিনী। ওই যে ও রাফি ভাই তো, ওই তো রাফি ভাই।
স্টার্ট করলাম এখন।
আমার সাথে আমার সাথে আমাকে লাইক করেছে। আসো আসো।
আমি হয়েছে।
তো আমরা তো চলে আসছি। চলে আসার পর অনেকে চলে আসছিল। তো তারপরে সবাই যে যখন আসছে তখন খাবারটা আর কি দিছে। এই তো এই তো মজা মজাদার খাবার। এটা হচ্ছে কাচ্চি, খাসির মাংস দিয়ে কাচ্চি রান্না করছে। খাবারটা খুবই মজার ছিল, আমরা খুব মজা করে খেয়েছি। আর এত পরিমাণ করে প্লেটে দিছে সবাই, মানে সবারই অনেক বেশি বেশি হয়েছে, প্লেট একদম ভরপুর করে দিছে। তারপর আবার এক্সট্রাও দিয়ে গেছে। না মানুষ আর এক্সট্রা নিবে কি, প্লেট থেকেই সবাই অর্ধেক করে কমায় রাখছে, অনেকটা পরিমাণ করে দিছে আর কি। আর ভাবি তো খেতেই পারতেছিল না, কারণ ভাবি তো যে ঘুরতে গেছিলো, তো এসে তারপরে বাসায় একটু ভাত টাত খাইছে, যার কারণে আর ভাবি তেমন একটা খেতেও পারে নাই, অল্প পরিমাণ খাইছে। আর এই তো খাওয়া দাওয়া আমরা সবাই শুরু করলাম। খাবারটা আসলে খুবই মজার ছিল, আমাদের কাছে খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তো মোর ছেলের জন্য অনেক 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 দোয়া রইল। তো মো আসলে বলতেছিল যে যখন কোলে নিছি না তখন বলতেছিল কার কার লোভ লাগতেছে নিয়ে যান, পেলে টেলে তারপরে হচ্ছে বড় করে তারপরে দিয়ে দিয়েন। তারপর আমরা দুষ্টামি করতেছিলাম যদি নেই তাহলে একবারে লিখিতভাবে নিতে হবে, দিতে হবে, লিখিতভাবে দিলে আমরা নিয়ে যাব, সমস্যা নাই। এখন আসলে কেমন মানে ছোট বাচ্চা কোলে নিতে কেমন জানি একটু আনইজি লাগে, কারণ অনেক দিন হয়েছে তো মানে ছোট বাচ্চা ওইভাবে পালি টালি না বা কোলে নিয়ে নেওয়া হয় না, বা কেউরও বাচ্চা হলে হয়তো আমরা পাঁচ দশ মিনিট কোলে নিলাম দেখতে গেলাম, সেটা তো আলাদা কথা। তো কোলে নিতে একটু ভয় লাগতেছিল। তো মো আবার জিজ্ঞেস করতেছিল রায়ানকে, তো যে রায়ান তুমি এটা নিবা, বাবুকে নিয়ে যাও। তো রায়ান বলতেছে যে একটু বড় হোক। রায়ানও বুঝতে পারছে যে এত ছোট বাচ্চা আমরা পালতে পারবো না। রায়ান বলতেছে যে একটু বড় হোক আমরা নিয়ে যাব। তো সেটা নিয়ে অনেক হাসাহাসি করলাম সবাই মিলে। আর আসলে সবার সাথে দেখা হয়েছে, অনেকের সাথে দেখা হয়েছে, ভালো লাগছে আর কি। আর এই যে বোরহানি আমার প্রিয়, মানে বোরহানিটা আমার কাছে এত ভালো লাগছে, তো অনেক মজা বোরহানিটা। আর পায়েস,
বেরোইলাম আর সবাই আছে, আমরা বড় ব্যাটালিয়ান ফ্যামিলি বের হয়ে গেছি আমরা। পান খাবো, পান খায় না, আমি আর রাশিদা মিলে একটু খাবো। এই যে রাশিদা আপা,
এই এই যে ফাতেহা আপা,
হাতে আপাকে দেখাই যাচ্ছে না,
আমার ক্যামেরাই ভালো না।
মনে হচ্ছে কোন দূর দূর দূর।
তো রান্না বান্না করতে চলে আসছি। তো এই যে লাল শাকগুলা বেছে তারপর হচ্ছে ধুয়ে ছড়া দিয়ে রাখছি। আর এখানে হচ্ছে মাছটা বসাই দিছি। এই যে আজকে রান্না করবো ইলিশ মাছ।
মাছটা একটু কষাই নিলাম আর কি, সবজি দিয়ে রান্না করবো তো, মাছটা একটু ভাজি নাই আর কি, জাস্ট একটু মশলার সাথে কষাই নিলাম। এখন মাছটা উঠায় রাখবো, উঠাইয়া তারপরে সবজিটা দিব। সবজি হচ্ছে কি নিছি, সবজি হচ্ছে এখানে হচ্ছে একটা ই বলে, এটা কি বলে, দুন্দুল, ঝিঙ্গা, ঝিঙ্গা ঝিঙ্গা আর হচ্ছে অল্প বেগুন দিছি, এটা দিয়ে আজকে রান্না করব। মাছটা কষানো হয়ে গেছে, আমি উঠাই নিব এখন। এবারে ইলিশ মাছটা তেমন একটা ভালো পড়ে নাই, মানে গ্রান ট্রান কম। কোন দেশের ইলিশ মাছ কে জানে, কিন্তু মাছটা খুব তাজা ছিল আমাদের, মানে একদমই গ্রান তেমন একটা ভালো না, মোটামুটি আর কি। এখন হচ্ছে সবজিগুলো দিয়ে দিই। আর এখানে মশলা বলতে আমি শুধু পেঁয়াজ দিছি, পেঁয়াজ বাটা আর একটু কাঁচামরিচ একসাথে ফিটে দিয়ে দিছি। আর এখানে কোনো মশলাই দিইনি, হলুদ আর মরিচ দিছি আর কি। কাঁচামরিচ দিছি, যার কারণে ফাঁকি মরিচটা একদমই কম দিছি। তো ইলিশ মাছ তরকারিতে আদা রসুন বা বেশি মশলা, বেশি ঝাল এগুলো না হলেই মানে ইলিশ মাছের ফ্লেভারটা ই থাকে, ভালো থাকে, খেতেও ভালো লাগে। তো এটা একটু কষা আসলে তারপর ঝোল দিব, এটা হতে থাকুক। আজকে দুইটা রান্নাই, আর কোনো রান্না নাই। আর এই যে আমরা যে মোর ছেলে হচ্ছে মোর ছেলের আকিকা খেতে গেছিলাম, তো বুকিত বিনতাং, ওখানে তো অনেক বাজার আছে, ওখানে অনেক বাঙালি ভাইয়াদের দোকান আছে। তো সেই বাজার থেকে আমরা টুকটাক সবাই কিছু বাজার করছি। আমি শুধু শাক নিছি, আর কিছু না। ভাবি অনেক কিছুই নিছে, সবজি টবজি অনেক কিছুই নিছে। আমি শুধু লাল শাকটা নিছি, কারণ লাল শাকটা রায়ান খুব পছন্দ করে, অন্য কোনো শাক খেতে যায় না, কিন্তু লাল শাক দেখলে সে অনেক খুশি হয়ে যায়। শুধু রায়ানের জন্যই নিছি, ও পছন্দ করে বলে। করবো, বাগার দিব, দেন আমার রান্না শেষ। এখন হচ্ছে কয়টা বাজে দেখাই। ঘুম থেকে একটু দেরি করে উঠছি, এই যে সাড়ে বারোটা, মানে বারোটা বিশ বাজে, বারোটা বিশ। ঘুম থেকে একটু দেরি করে উঠছি। রুটি ফ্রিজে ছিল, তো রুটি ফ্রিজে ছিল, এটা জাস্ট হচ্ছে ই ই করলাম, ভাজলাম রুটি আর ডিম পোস্ট করলাম, খাওয়া দাওয়া হয়ে গেল।
তো রান্নাটা শেষ করে চা খাবো, চা একটু পরে খাই আর কি, নাস্তা খাওয়ার বেশ কিছুক্ষণ পরে একটু চা খাই। তো ভাবলাম যে দুইটা আইটেম বেশিক্ষণ লাগবে না, তো রান্নাটা শেষ করে একদম আর একটু মানে রিল্যাক্সে চাটা খাবো। এই তো তরকারি রান্নাটা হয়ে গেছে, জালটা বন্ধ করে দিলাম। এরকম পাতলা ঝোল থাকবে। আর হলুদ মরিচটা খুবই কম দিছি, এই জন্য একটু সাদা সাদা কালার আসছে। আর এখানে এই যে হচ্ছে শাক বসাই দিছি, শাকটা হতে থাকুক। আর এটা একটু পরে বেড়ে নেব। এই তো তরকারিটা মানে ক্যামেরাতে একটু বেশি সাদা সাদা লাগতেছে, তো অতটা একটা সাদা হয় নাই, হালকা হলুদ দিছি। আর খেয়েও দেখলাম ঝোলটা মানে লবণটা চেক করলাম, খুবই মজা হয়েছে। তো এইভাবে আপনারা ইলিশ মাছ দিয়ে ট্রাই করতে পারেন, ভালো লাগবে আশা করি। তো ঠিক আছে, এখন ক্যামেরাটা অফ করি, পরে আপনাদের সাথে আবার কথা। তো আমার রান্না শেষ, এই যে লাল শাকটা বাগার দিয়ে নিছি, আর এই হচ্ছে মাছের লোকটা। তো রান্না শেষ, এখন হচ্ছে টুকটাক কাজ করব। টুকটাক কাজ বলতে যে ঘরটা একটু ঝাড়ু দিব, রুমটা জাস্ট দুইটা পাতিলা আধা আছে, এটা ধুবো, একটু ভিজা রাখছি, চুলাটা ক্লিন করব, আর ভাতের চালটাও ধুয়ে রাখছি যেখানে। আর হচ্ছে ঘরটা একটু পরিষ্কার করব, এই আর কি। পরিষ্কার বলতে ঝাড়ু দিয়ে মপ দিয়ে নিব, সোফাগুলো একটু ঝাড়বো টাড়বো, গুছাবো রুমটা। এই যে একটা বাজে। তো ঠিক আছে, এখন কেমন তো ক্যামেরা অফ করি, খাওয়ার সময় ইনশাল্লাহ পরে আবার কথা হবে আপনাদের সাথে।